যখন বিপদে পড়ে যায়, যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন বলি, দয়াময় তুমি এইবার মোরে কৃপা করো। কিন্তু সময় থাকতে আমরা কেউ কখনো কোনোদিন ভগবানকে ডাকি না, ভালোবাসি না। কিন্তু এই জগতে কেউ কখনো কোনোদিন নিঃস্বার্থভাবে মন্দিরের ভিতরে যেয়ে মন্দিরের দরজাটা খুলে দিয়ে আমরা তাকে কখনো কোনোদিনই ডেকে বলতে পারলাম না দয়াময়। বলে শুধু জাগতিক জগতের মন্দির কেন, মন্দির কোটি কোটি টাকা দিয়ে মন্দির করেছো, লক্ষ লক্ষ টাকা দিয়ে ভগবানের মূর্তি প্রতিষ্ঠা করেছো, সেখানে তুমি সেবা অর্চনা করছো, শুধু ওই মন্দিরে নয়, মন্দির তো তোমার ভিতরেই আছে। বলছে শুধু জাগতিক জগতের মন্দির নয়, মন্দির তোমার ভিতরে আছে, আর সেই মন্দিরেই আমার ভগবান বিরাজ করেন। মানে মন্দির আমার ভিতরে আছে, এই দেহ মন্দির, হৃদয় মন্দির, হৃদয়টা হলো মন্দির, আর সেখানে আমার ভগবানের বাসস্থান। ভগবান তোমার ভিতরে আছে, ভগবান কি আমাদের ভিতরে নাই? কি গো, মন দিয়ে শুনবেন, কষ্ট করে যখন বসে আছেন শোনার মতো শুনবেন। এই যে গয়াকাশী, হরিদ্বার, পরাগ, বৃন্দাবন, আমরা কত জায়গায় যাই, যারা বৃন্দাবন পরিক্রমা করেছেন সেই বৃন্দাবনবাসীকে যদি ডেকে মানে জিজ্ঞাসা করা হয়, তুমি যে বৃন্দাবনে গেছিলে, আচ্ছা বৃন্দাবনে যেয়ে তুমি কি ভগবানকে দেখেছো? তা যিনি বৃন্দাবন পরিক্রমা করেছেন তিনি বলবেন যে আমি ভগবানকে দেখি না, তবে কি দেখেছি না, ভগবান যে লীলাগুলো করে গেছে সেই লীলাভূমিগুলো দর্শন করেছি, তার বিগ্রহ দেখেছি, কিন্তু ভগবানকে তো দর্শন করি নাই। যিনি মথুরায় গেছেন সেই মথুরাবাসীকে যদি জিজ্ঞাসা করা হয়, আরে তুমি তো মথুরায় গেছো, তা মথুরায় যেয়ে কি তুমি ভগবানকে দেখেছো? সে বলবে না গো, ভগবানকে দেখিনি, ভগবানের লীলা দেখেছি, ভগবানের বিগ্রহ দেখেছি। তত্ত্বদর্শীগণ জানিয়ে দিলেন, আরে মূর্খ, তুমি তীর্থক্ষেত্রে গেলে ওখানে ভগবানের লীলাভূমি দর্শন করতে পারবে, অনেক সাধুগুরু বৈষ্ণবকে দেখতে পারবে, অনেক বৈষ্ণবের চরণে সেবা করতে পারবে, ওখানে গেলে তো তুমি ভগবানকে দর্শন করতে পারবে না। সারা জায়গায় না খুঁজে যেখানে আছে তুমি সেখানে একটু হাত বাড়িয়ে দেখো, সেখানে খোঁজার চেষ্টা করো। আজকে তুমি এখানে বসে আছো, তোমার গৃহটা পরিত্যাগ করে তুমি এখানে বসে আছো, দেখছো, শুনছো, খাচ্ছ, তাই এগুলো তোমার কে করাচ্ছে? তুমি চিন্তা করেছো কোনোদিন? আমি কার দ্বারাই দেখছি, কার দ্বারাই কথা বলছি, কে আমাকে খাওয়াচ্ছে, কে আমাকে পথ চলাচ্ছে, কে আমাকে ব্যবসা করাচ্ছে, কে কাজ করাচ্ছে, কে করছে এগুলো? তাহলে নিশ্চয়ই আমার ভেতরে একজন আছে, তাই আমার এগুলো করাচ্ছে। চিন্তা করে দেখুন, আর একটু চিন্তা করুন, একটা মানুষ যখন মারা যায় তখন তার হাত থাকে, কান থাকে, নাক, পা, চোখ, সুন্দর দেহ, চেহারা, তার সব কিছু থাকে, কিন্তু মানুষ তাকে আর মূল্যায়ন করে না, তার কাছেও যায় না, তাকে ভালোবাসে না, তাকে স্পর্শ করে না। কেন? তার সবই তো আছে, গোটা দেহ আছে, হাত, নাক, কান, পা, সুন্দর চেহারা, সবকিছু আছে, কিন্তু আপন স্বজন তার কাছেও যাবে না, তার স্পর্শ করবে না, তাকে একেবারে বাহির করবার জন্য ব্যস্ত।
কেন গো? বলে, আরে পাগল, যে থাকলে দেহটার মূল্য থাকবে সেই তো নাই, আর সেই যেদিন থাকবে না সেদিন তোমার এই দেহটার কোনো মূল্য থাকবে না। তোমার দেহটার এত কদর কিসে? তোমাকে মানুষ কেন এত মূল্যায়ন করে? তোমাকে মানুষ সম্মান করে কেন? তোমার ভিতরে সে আছে তাই তোমাকে সম্মান করছে। আর ওই ব্যক্তি যখন তোমার দেহটা ছেড়ে চলে যাবে তখন তোমাকে আর কেউ সম্মানও করবে না, একেবারে ঘর থেকে বের করবার জন্য ব্যস্ত সবাই। মানে চিন্তা করতে হবে, যার দ্বারা আমি খাচ্ছি, যার দ্বারা আমি কথা বলছি, যার দ্বারা আমি দেখছি, যে আমাকে পথ চলাচ্ছে, যে আমাকে কর্ম করাচ্ছে, তাহলে আপনার আমার চিন্তাটা কি? সেই ব্যক্তিটাকে তার বদন দর্শন করা, এটাই হচ্ছে আমাদের কর্তব্য। তাহলে আমরা কি তাকে কখনো কেউ কোনোদিন দেখার চেষ্টা করেছি গো মা? হ্যাঁ, রাধে রাধে। আমরা কেউ কখনো কোনোদিন ওই মন্দিরের ভিতরে যেয়ে মন্দিরের দরজাটা খুলে দিয়ে বলে, শুধু জাগতিক জগতের মন্দির নয়, এই দেহ ঘরের মন্দিরের দরজাটা খুলে দিয়ে দুই ফোঁটা নয়ন অশ্রু ভগবানের চরণে নিবেদন করে আমরা কোনোদিন ভগবানকে ডেকে বলতে পারলাম না যে দয়াময়, তোমার কাছে আমি কোনো কিছু চাই না, আমি শুধু তোমার কাছে এই বস্তু চাই, এ জন্মে নাই প্রতি জন্মে জন্মে তুমি আমার যে কুলে জন্ম দাও, যত দুঃখ দিতে হয় তুমি আমার দিও, যত কষ্ট দিতে হয় তুমি আমার দিও, যত যন্ত্রণা যা কিছু দিতে হয় তুমি আমায় দিও, শুধু তার বিনিময়ে তোমার মধুমাখা কৃষ্ণ নামটা আমার বদনে নিয়ে আমি দুই ফোঁটা নয়ন অশ্রু যেন আমি তোমার চরণে নিবেদন করতে পারি।